আপনি আপনার স্ত্রীকে যদি জড়িয়ে ধরেন অন্য আঙ্গিকে, দেখবেন আপনার শিশু বাচ্চাটাও অন্যদিকে ফলো করছে না, আপনার দিকে ফলো করছে, আপনার দিকে ফলো করবে। এর জন্য বড় বড় স্কলারগণ বলছেন, যদি শিশু বাচ্চা যদি শয়ন করে থাকে আপনার পাশে, ঘুমিয়ে যায়, সেটা ভিন্ন বিষয়। আপনি যখন আপনার স্ত্রীর সঙ্গে মিলন করবেন, তখন যদি আপনার শিশু বাচ্চা যদি জেগে থাকে, অবশ্যই আপনি একটা আড় দেওয়ার ব্যবস্থা করেন। আল্লাহ তাআলা মাফ করুন, অধিকাংশ শিশুরা আজকে যৌনাচার শিখছে নিজের মায়ের কাছে, নিজের বাপের কাছে। শিশু থেকে আপনি যদি এটা মাইন্ডসেট করতে পারেন শিশুর মনে, আল্লাহ রাব্বুল আলামিনের ফল আপনাকে দেবে। না তো আপনার ছেলে কাউকে নিয়ে পালাবে, আপনার মেয়ে অন্য ছেলের সঙ্গে পালাবে। শিশুকাল থেকে আপনি যৌনাচার শিখাচ্ছেন। আপনার স্ত্রীর শরীরে কাপড় কোন দিকে আছে না আছে আল্লাহ ভালো জানে। এটা আমার ছেলে, এটা তো আমার ভাতিজা, এটা তো আমার অমুক, এটা তো আমার তমক, এটা তো আমার সমক, এটা তো আমার ছোট দেওর, একে তো আমি কোলে পিঠে মানুষ করলাম। আল্লাহ মুস্তাআন। আল্লাহ কি বলছেন? ওয়াইযা বালাগাতিল আতফালু মিনকুমুল হুলুম ফালইয়াস্তাযিনু কামা ইসতাযানাল্লাযীনা মিন ক্বাবলিকুম কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি ওয়াল্লাহু আলীমুন হাকীম। আল্লাহ বলছেন, যখন তোমাদের শিশুরা বালেগ হয়ে যাবে, বুঝতে শিখে নেবে, যতগুলো আমি ব্যাখ্যা বললাম, যদি তারা বুঝতে শিখে নেয়, ফালইয়াস্তাযিনু কামাস্তাযানাল্লাযীনা মিন ক্বাবলিকুম, অবশ্যই তোমাদের গৃহে সে যেন প্রবেশের জন্য আগে অনুমতি নেয়, অনুমতি না নিয়ে যেন প্রবেশ না করে। তাহলে আপনার স্ত্রীর অবস্থা আপনি বলেন, নিজের কোলের সন্তান যাকে দুধপান করালো মা, প্রস্রাব করালো, সেই বাচ্চা যখন ভালো এবং মন্দ, সুন্দর অসুন্দরের বিবেচনা করতে শিখে গেছে, তখন যেন সেই বাচ্চা অনুমতি নেয় বাড়ি প্রবেশের আগে, ঘর প্রবেশের আগে। আল্লাহ বলছেন, আমার কথা নয়। জেনা করা তো আপনার বাড়ি থেকে শিখেছে আপনার ছেলে, আপনি লোককে দোষ দিচ্ছেন কেন? আপনার মেয়ে ব্যভিচার করা শিখেছে আপনার বাড়ি থেকে, আপনার স্ত্রীকে দেখে আপনার মেয়ে শিখেছে ব্যভিচার কিভাবে করতে হয়। আপনি অন্য লোকের দোষ দিয়ে কোনো লাভ নেই যে অমুক ছেলের জন্য আমার মেয়েটা খারাপ হলো, অমুক মেয়ের জন্য আমার ছেলেটা খারাপ হলো। না, যৌনাচার আপনি শিখিয়েছেন। তোমার যারা অধীনস্থ, তোমার যারা অধীনস্থ, যেমন আমার চাচা, যেমন আমার মা, যেমন আমার বোন, যেমন আমার ফুফু, যেমন আমার খালা, যেমন আমার ভাই, যেমন আমার ভাবি, যখন তোমার সন্তান বালেগ হয়ে যাবে, তখন তুমি তোমার সন্তানকে, শিশু সন্তানকে তিন সময় তোমার নিকট আত্মীয়দের বাড়ি যাওয়ার থেকে বাধা প্রদান করো। আল্লাহু আকবার। তোমার সন্তানকে তিন সময় অন্যের বাড়ি যাওয়া, যারা তোমার নিকট, তোমার ভাই, তোমার ফুফু, তোমার চাচা, তোমার খালা, তোমার ভাই, তোমার ভাবি, তোমার মা, এদের বাড়ি তোমার সন্তানকে তিন সময় যাওয়া থেকে বাধা প্রদান করো। ফজর হওয়ার পূর্বে ক্লান্ত থাকবে, ঘুমিয়ে থাকবে, কি অবস্থায় আছে স্বামী স্ত্রী তুমি জানো না, এই সময় যাবে না। এক সময় দুপুরের সময় কেন? অমিম্বা বাদিস সালাত, তার কারণ তারা সলাতের পরে তাদের পোশাকগুলোকে খুলে রাখে, একটু কাইলুল্লাহ করে, বিশ্রাম করে। জোহর সলাতের পরে তোমার সন্তানকে তোমার ভাইয়ের বাড়ি পাঠায়ও না, তোমার বোনের বাড়ি যেতে দিও না। ওটা তো ভাই দুপুরবেলায় গেছে খাওয়া দাওয়া করে, আপনার ছোট বাচ্চা ওর ঘরে গিয়ে খেলছে, ওরা স্বামী স্ত্রী এখন কি অবস্থায় শুয়ে আছে না আছে, কি করছে না করছে, আপনার ছেলে চলে গিয়ে ডিস্টার্ব করছে ওদেরকে ওর ঘরে গিয়ে। না, আপনি আপনার সন্তানকে বলেন, বেটা এই টাইমে তোমার ওই চাচির বাড়ি ঘরে ঢুকিও না, আপনার শিশু বাচ্চা, বান নিষেধ করেন, এই টাইমে যেও না, এই টাইমে তারা বিশ্রাম করে। তাহলে একটা ফজরের পূর্বে, আর একটা জোহর সলাতের পরে, আর একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বাদে সলাতিল ইশাই, এশার সলাতের পরে। আপনি কারোর বাড়ি গেছেন, যাওয়ার পরে ওরা ঘুমাবে কি করবে, আপনি চলে গেলেন, গিয়ে গল্প করছেন, আপনার এদিকে 10টা বেজেছে 11টা বেজেছে, আপনি গল্পতে মজে গেছেন। না, তিন টাইমে অন্যের বাড়ি যাওয়াকে আল্লাহ তাআলা নিষেধ করছেন। একটি হচ্ছে এশার সলাতের পরে, জোহর সলাতের পরে, আরেকটা হচ্ছে ফজরের সলাতের পূর্বে। তিন সময় কারোর বাড়ি যাবে না। কেন? এই টাইমে মানুষ বিশ্রাম করবে, এই টাইমে মানুষ পোশাক খুলে রাখে, এই টাইমে মানুষ বিশ্রাম করে, এই সময় মানুষ ক্লান্ত সারে, এই সময় মানুষ স্ত্রীর সঙ্গে মেলামেশায় ব্যস্ত থাকে, তুমি এই সময় অন্যের কারোর বাড়ি যাবে না। আল্লাহু আকবার। আমরা বুঝি না ইসলামের মাইন্ডসেট কি, খালি যাওয়া হলেই হলো।